দুই মাসের মধ্যে মনে হইছে যে আজ দুই দিন একটু ঠান্ডা পড়েছে, এছাড়া কিন্তু এতদিন সোয়েটার বলেন চাদর বলেন কিছুই কিন্তু গায়ে দিইনি। তো আজকে কিন্তু বাধ্যতামূলক দেয়া লাগছে। তো কোন কোন অঞ্চলে শীত বেশি, এর আগেও একদিন একটু শীত পড়েছিল, কিন্তু এই বছর তেমন একটা শীত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
নেই।
আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রতিদিন
এর মতো আজকেও কিন্তু রান্নাঘরে চলে আসলাম, আর রান্নাঘরেই তো আমাদের বেশিরভাগ কাজ। তো এই মাছটা অনেক আগেই আনছিল, তেলাপিয়া মাছ। তো কি বলবো, বাজারের তেলাপিয়া মাছ একেবারে গন্ধ আনছিল মোংলা থেকে।
এই মাছগুলো
তো এই মাছটাই আছে, আর সব মাছ কিন্তু খাওয়া হয়ে গিয়েছে। তো এই মাছটা এত সুস্বাদু, যেভাবেই রান্না করি না কেন মাছগুলো অনেক ভালো লাগছে। আর বাজারের থেকে মাছ কিনে একটুও ভালো লাগে না, স্বাদও লাগে না, কি আর বলবো, অনেক দিন খেতেও পারি না। কিন্তু অনেকটা দূর মোংলা থেকে, আসলে এইভাবে তো কিনে আনাও সম্ভব না, কারণ অনেক দূর। তো আমি বলছি যে দেখি কোনো এক সময় হয়তো বেশি টাকা নিয়ে যেতে হবে কিছু মাছ কেনার জন্য ওইখান থেকে। অনেক সুস্বাদু, যে তরকারি দিয়ে রান্না হোক অনেক ভালো লাগে।
অনেক তরকারি
তরকারি আছে, কিন্তু তরকারি দিয়ে তো বাচ্চারা খেতে চাইবে না। তো কি করব কি করব ভেবেও পাচ্ছি না। অনেক লেটে কিন্তু আজকে রান্নাঘরে আসছি। তো ভাবতেছি যে আজকে ভুনাটাই করব, শর্টকাটে ভুনাটা করলেই ভালো হবে, ওরা খেতে চাইবে। কারণ তরকারি দিয়ে যদি আমি এই মাছটা রান্না করি ওরা তো খাবে না, এমনি মাছ তো তেমন একটা পছন্দ করে না। আর রাত্রে ডিম ভেজে নিব। তো দুপুরের জন্য শুধু রান্না করতেছি।
এদিক থেকে
কাঁচা পেঁপে তো আমরা খেতেই চাই না, তো কাঁচা পেঁপে দিয়ে একটু তেঁতুল দিয়ে আর মরিচ দিয়ে মাখিয়ে খেলাম, অনেক মজা লাগে এইভাবে খেতে।
আর মূলা
ভাজি কিন্তু অনেক মজা লাগে এইভাবে যদি করা যায়। একটু চিংড়ি মাছ হলে মূলা ভাজিটা অনেক সুন্দর লাগে। আমি প্রথমে সেদ্ধ করে নিয়ে পানিটা ফেলে দিয়েছি, এই জন্য কিন্তু সেই গন্ধটা আর আসতেছে না। আর এইবার আমি চিংড়ি মাছ দিয়ে ভেজে নিব। আর চিংড়ি মাছ হলে যে কোনো তরকারি বলেন ভাজি বলেন সবটাই কিন্তু অনেক বলতেছিল যে এসি সার্ভিসিং করা লাগবে, যেহেতু আমরা প্রায় একটা বছর কিন্তু এসি ব্যবহার করছি, আর এদিক থেকে শীত পড়ে গেছে, এখন তো এসিটা পুরো বন্ধ আছে।
ওরা আব্বু আজকে ভালো লাগে। শীতে যদি
আমরা এসি ডিপ ক্লিনিং করে রাখি তাহলে কিন্তু কোনো ভয় থাকে না। ডিপ ক্লিনিং করা হয়ে গেলে একটা কাপড় দিয়ে ভালো করে ঢেকে রাখতে হবে, বা এখন তো অনেক রকম কভার কিনতে পাওয়া যায়, সেগুলো ব্যবহার করতে হবে। কারণ এসিতে কিন্তু অনেক অনেক প্রবলেম হয়, অনেক বিস্ফোরণ হয়, অনেক কিছু আমরা শুনি। এই যে ভাইয়েরা চলে আসলো, আর আমার ঘরটা তো পুরো উলাট পালাট হয়ে গেছে। আর এসি কিন্তু আমি এমনি কিন্তু একটু পরিষ্কার করি, কিন্তু সেটা করলে তো আর আসলে ওইভাবে পরিষ্কার হয় না, অনেক কিন্তু ময়লা বের হয়েছে। এই যে দেখেন এই ভাইয়েরা কিন্তু এইভাবে সুন্দর করে ক্লিনিং করে করে ভালো করে রাখতে হবে শুকিয়ে, তারপরে আপনাদের গরম পড়লে আর কিন্তু এসি সার্ভিসিং করা লাগবে না।
আর এইভাবে
যেহেতু এই যে আমি শীতে করাচ্ছি, আর পুরো আবার পরের শীতে এরকম করে ধুয়ে মুছে রাখতে হবে। এইভাবে কিন্তু যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু দুর্ঘটনাগুলো হয় না, কারণ আমরা কিন্তু অবহেলা করি, দেখা যাচ্ছে হাজার পনেরোশো টাকার জন্য অনেক অবহেলা করি, তারপরে কিন্তু অনেক দুর্ঘটনা হয়ে যায়।
আর এই কারণে
একটু ঘরটা উল্টাপাল্টা হয়েছে, এই যে ময়লা হয়ে গেছে, কারণ আমি একটু কেবলই বসছিলাম, তারপরে ভাইয়ারা আসছে, এই যে সব কিন্তু হয়ে গিয়েছে, এবার ভালো করে মুছে দিচ্ছে আর এসিটা এখন চালাই দিবে। আর আমার সানবি তো খুবই খুশি, কয়েকদিন ধরে এমনি বলতেছে মাম্মা একটু এসি চালাও, কিন্তু এই শীতে কি কেউ এসি চালায়?
কি মনোযোগ দেয়।
সহকারে যে সে দেখতেছে, সে শীত গরম বোঝে না, বলতেছে অনেকদিন চালানো হয় না তো, এই যে ওই ভাইয়ারা কিন্তু চালায় রাখছে একটু দেখার জন্য। আর এই যে দেখেন সে কি করতেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।